দেশে থাকা অবস্থায় আপনার হাতে পাসপোর্ট থাকবে, আপনার হাতে টাকা থাকবে। যে সময় আপনি দালালকে টাকা পয়সা পাসপোর্ট দিয়ে দিবেন, ওই সময় কিন্তু কাজ যদি খারাপ হয় তাহলেও আপনার করতে হবে, কাজ ভালো হলেও করতে হবে। প্রবাসে যদি আপনি এসে পড়েন 5 লক্ষ টাকা দিয়ে দালাল এজেন্সিকে দিয়ে, আপনার ক্ষমতা নাই বিদেশে কাজ চেঞ্জ করে দেওয়ার ওই দালাল এজেন্সির। আপনাকে জাস্ট পাঠাইছে, ওইটাই তার শেষ কাজ। বিদেশে আসার পরে আপনার নিজেরটা নিজেরই করতে হবে, শুধু কোম্পানির উপর দায়িত্ব। কোম্পানি যদি কাজ চেঞ্জ করে দেয় তো করতে পারবে। যেহেতু বাংলাদেশ থেকে বিদেশ যাইতে অনেক টাকা খরচ হয়, তাহলে আপনারা কি করবেন? আপনাদের করণীয় একটাই, যে সমস্ত কোম্পানিতে আসবেন ওই সমস্ত কোম্পানিতে যেন 1 লাখ টাকার উপরে স্যালারি পড়ে। এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, আপনারা যেভাবে 1 লাখ টাকার উপরে স্যালারি তুলতে পারবেন মালয়েশিয়া এসে। কেননা আমরা যতটুকু জানি অনেক কান্ট্রির থেকে মালয়েশিয়া দেশটা অনেক ভালো। দেখা যায় মালয়েশিয়াতে বেসিক স্যালারিটা বেশি, অনেক কান্ট্রিতে কিন্তু দেখা যায় বেসিক স্যালারিটা কম। আবার মালয়েশিয়াতে এরকম এরকম কোম্পানি আছে প্রবাসীরা কাজ করে 1 লাখ টাকার উপরে বেতন তুলে। এই যে কথাগুলো বলেছি এই ভিডিওতে 2 থেকে 3 প্রকারের কাজের কথা বলবো। আপনারা যদি এই সমস্ত কাজ করতে আসেন তাহলে আপনাদের কপাল খুলে যাবে। সো ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কেননা ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করব। প্রথমে আমি বলেছিলাম প্রত্যেকটি প্রবাসী ভাই বিদেশে যাইলে অনেক টাকা খরচ করে বাংলাদেশ থেকে আসে। সো আপনাদের অনেক টাকায় বেতন তুলতে হবে প্রবাসে এসে। আপনারা যদি মালয়েশিয়াতে আসেন বাংলাদেশ থেকে, যে সময় কলিং ভিসা কিংবা সব সেক্টরের ভিসা চালু হবে ওই সময় মালয়েশিয়াতে আপনারা চেষ্টা করবেন কনস্ট্রাকশনের কাজ করতে। আবার দেখা গেছে কনস্ট্রাকশনের ভিসা নিয়ে কারা আসবেন, বাংলাদেশে যারা বিল্ডিংয়ের কাজ করছেন কিংবা রাজমিস্ত্রির কাজ করেছেন, যাদের পরিশ্রম শরীরে সহ্য হবে তারা কনস্ট্রাকশনের ভিসা নিয়ে মালয়েশিয়া আসতে পারেন। কনস্ট্রাকশনের বিষয়টা আমি বলবো, এরপরে আরেক ধরনের কাজের কথা তুলে ধরবো। সো ওই বিষয়টাও আপনারা জানবেন, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সো কনস্ট্রাকশনের বিষয়টা আমি ক্লিয়ার করি। বাংলাদেশ থেকে যদি আপনারা কনস্ট্রাকশনের ভিসা নিয়ে মালয়েশিয়াতে আসেন, কনস্ট্রাকশনের কাজ মালয়েশিয়াতে অনেক চাহিদা থাকে, কেননা প্রতিনিয়ত মালয়েশিয়াতে বড় বড় বিল্ডিংয়ের কাজ হচ্ছে, বড় বড় প্রজেক্ট তৈরি হচ্ছে। আপনারা যদি বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে কনস্ট্রাকশনের ভিসা নিয়ে এসে কাজ করেন, এখানে আপনারা 90 টাকা কিংবা 80 টাকা 100 টাকা বেসিক, যেটা প্রতিদিন হাজিরা দিয়ে আপনারা কাজ করতে পারবেন। মাস শেষে দেখা যায় 3000 থেকে 3500 রিঙ্গিত পর্যন্ত বেতন তুলতে পারবেন। আপনারা হিসাব করেন তো, প্রতিদিন যদি একটা প্রবাসী 90 থেকে 100 টাকা হাজিরা হিসাবে কাজ করে, তাহলে কিন্তু 30 দিনে আপনার 3000 টাকা। তাদের অনেক দক্ষতা হয়ে গেছে কাজ করতে কাজ করতে। আপনারা যদি প্রথমে আসেন আপনারা কিন্তু এমন অ্যামাউন্ট পাবেন না, আপনাদেরকে অল্প কিংবা মালয়েশিয়ার বেসিক স্যালারিটা 1700 রিঙ্গিত আছে, ওই পরিসরে কিন্তু আপনাদেরকে কাজ দিবে। অনেক প্রবাসী যারা কাজ করতে করতে অভিজ্ঞতা কিংবা সুপারভাইজার কিংবা মালয়েশিয়াতে দেখা যায় কনস্ট্রাকশনের সাইডে পরিচালনা করে, তারা দেখা যায় প্রতিদিন 100 থেকে 110 টাকা 20 টাকা পর্যন্ত হাজিরা তুলতেছে। তাদের মাস শেষে বেতন আসে 3000 থেকে 3500 রিঙ্গিত। সো আপনারা হিসাব করেন তো, এই যে কনস্ট্রাকশনের কাজ মালয়েশিয়াতে দেখা যায় এই কাজে চাহিদা থাকে, আবার এই কাজে বেতনও বেশি। বাংলাদেশ থেকে যারা আসবেন আপনারা আসার আগে অবশ্যই বিল্ডিংয়ের কাজ প্রশিক্ষণ নেবেন। যারা বাংলাদেশে রাজমিস্ত্রি কাজ করতেছেন অবশ্যই ভালো, কোনো সময় যদি মালয়েশিয়াতে আসেন আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। যেহেতু আমি আপনাদেরকে বলেছিলাম আরেকটি কাজের কথা শেয়ার করব, ওই কাজটাও আমি বলবো। মালয়েশিয়াতে অনেক ভালো ভালো কোম্পানি আছে, দেখা যায় ইলেকট্রনিক কোম্পানি আছে, মালয়েশিয়াতে ওয়েল্ডিংয়ের কাজ আছে, দেখা যায় বিদ্যুৎ লাইনের কাজ আছে। আপনারা যদি এই সমস্ত কাজ করতে পারেন ওই সমস্ত কাজেও অনেক টাকা বেতন আসে। আরেকটি কাজের কথা বলবো দিন শেষে, সেটা হলো মালয়েশিয়ার পাম বাগানের কাজ। এই কাজে পর্যাপ্ত পরিমাণ চাহিদা থাকে। আবার দেখা যায় প্রতিনিয়ত কোম্পানিগুলোতে ইন্দোনেশিয়া থেকে মানুষ আনে। দুঃখজনক ব্যাপার হলো বাংলাদেশ থেকে মানুষ আসতে পারে না, যেহেতু বাংলাদেশ থেকে মানুষ আসাটা অনেক দীর্ঘতি হয়ে যায়। এই সময়ের ভিতরে কোম্পানিগুলো কিন্তু অপেক্ষা করে না, কোম্পানিগুলো কিন্তু ইন্দোনেশিয়া থেকে মানুষ নিয়ে আসে। সো ইন্দোনেশিয়া থেকে মানুষ এসে পাম বাগানে কাজ করতেছে। পাম বাগানেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ স্যালারি তোলা যায়, এটা কিন্তু বিশ্বাস করতে হবে আপনাদের, যেহেতু পাম বাগানে আমরা কাজ করি। এবং আপনি এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, আপনার আশেপাশে কেউ যদি পাম বাগানে কাজ করে, কেউ যদি বিল্ডিংয়ে কাজ করে, আপনার গ্রামের আশেপাশে জিজ্ঞাসা করবেন যে মালয়েশিয়ার বিল্ডিংয়ের কাজের কীরকম চাহিদা থাকে এবং পাম বাগানের কাজে কীরকম চাহিদা থাকে। দেখা যায় ভালো ভালো ইলেকট্রনিক কোম্পানিতেও কিন্তু কাজের চাহিদা থাকে, ওই সমস্ত কোম্পানিতেও কাজ করে প্রবাসীরা অনেক টাকা বেতন তুলতেছে। সো আপনারা মালয়েশিয়াতে আসার আগে চিন্তা ভাবনা করবেন যে কোন কাজে আপনি আসতেছেন, ওই কাজে গেলে কত টাকা বেতন পাবেন, ওই কাজের সুযোগ সুবিধাটা কেমন। আর যদি আপনারা এই সমস্ত চিন্তা না করেন যে বিদেশ যাইতে পারলেই হলো, ঠিক আছে পাসপোর্ট যেহেতু করেছি এখন আর চিন্তা আমার একটাই, আমার বিদেশ যাইতে হবে, দেশে আমার স্থান নাই। দেখেন ভাই, বিদেশ তো আসবেন যেহেতু পাসপোর্ট করছেন, কিন্তু বিদেশ আসার আগে একটা কথাই আপনি ভেবে চিন্তে আসেন। দেখেন ভাই, দেশে থাকা অবস্থায় আপনার হাতে পাসপোর্ট থাকবে, আপনার হাতে টাকা থাকবে। যে সময় আপনি দালালকে টাকা পয়সা পাসপোর্ট দিয়ে দিবেন, ওই সময় কিন্তু কাজ যদি খারাপ হয় তাহলেও আপনার করতে হবে, কাজ ভালো হলেও করতে হবে। প্রবাসে যদি আপনি এসে পড়েন 5 লক্ষ টাকা দিয়ে দালাল এজেন্সিকে দিয়ে, আপনার ক্ষমতা নাই বিদেশে কাজ চেঞ্জ করে দেওয়ার ওই দালাল এজেন্সির। আপনাকে জাস্ট পাঠাইছে, ওটাই তার শেষ কাজ। বিদেশে আসার পরে আপনার নিজেরটা নিজেরই করতে হবে, শুধু কোম্পানির উপর দায়িত্ব। কোম্পানি যদি কাজ চেঞ্জ করে দেয় তো করতে পারবে, কোম্পানি যদি না দেয় তো করতে পারবে না। অনেক ভাই আপনারা বিদেশে আসেন কাজ করার জন্য, দিন শেষে কাজ ভালো হয় না, দালালকে বলেন যে কাজ চেঞ্জ করে দেওয়ার জন্য। দালালের ক্ষমতা নাই বিদেশে কোম্পানিতে কাজ চেঞ্জ করে দেওয়ার, কিংবা এজেন্সিরও ক্ষমতা নাই যে বিদেশে একটি কোম্পানিতে কাজ চেঞ্জ করে দেওয়ার। সো এটা জাস্ট কোম্পানি পারবে। এতএব আপনার হাতে টাকা আছে, আপনার হাতে পাসপোর্ট আছে, আপনি জমা দেওয়ার আগেই যদি যে কোম্পানিতে আসতেছেন ওই কোম্পানির কথা কিংবা ওই কোম্পানির খবর যদি আপনি জেনে রাখুন তাহলে আপনার জন্য বেস্ট হবে। এতএব আপনারা মালয়েশিয়া আসতে পারেন। বিশ্বের অনেক কান্ট্রির থেকে কিন্তু মালয়েশিয়াতে বেসিক স্যালারিটা বেশি দেয়। দেখেন, বিশ্বের কথা বলাটা হবে রং, কেন জানেন? অনেক কান্ট্রিতে, যেটা আমরা বাংলাদেশ থেকে যেই কান্ট্রিগুলোতে প্রবাসে যাই বেশি, যেমন সৌদি আরবে যায়, আরব কান্ট্রি অনেক দেশগুলোতে যায়, কাতারে, দুবাইয়ে, সাধারণ, ঠিক আছে। আর এর ভিতরে কিন্তু মালয়েশিয়া বেসিক স্যালারিটা যেহেতু বেশি দেয়, আমি আপনাদেরকে ইনফরমেশন কিংবা বেস্ট যেটা সাজেস্ট করব সেটা হলো মালয়েশিয়া আসতে পারেন। মালয়েশিয়া বেসিক স্যালারিটা বেশি, এখানে ওভার টাইম করে দেখা যায় 2000-2100 টাকা বেতন আসে প্রত্যেকটি প্রবাসী ভাইয়ের। এতএব আপনারা মালয়েশিয়া এসে কাজ করতে পারবেন। দিন শেষে একটা কথাই বলবো, যারা ভয় পান বিদেশে আসার আগে, যেমন পাম বাগানের কাজে, কনস্ট্রাকশনের কাজে, যেটা বিল্ডিংয়ের কাজ, দেখেন ভাই, আপনি যে পাম বাগানের কাজে ভয় পাচ্ছেন, পাম বাগানে কি প্রবাসীরা কাজ করতেছে না? আপনি যে বিল্ডিংয়ের কাজ করতে ভয় পাচ্ছেন, ওইখানে কি বিল্ডিংয়ে প্রবাসীরা কাজ করতেছে না? অবশ্যই কাজ করতেছে। সো আপনি মালয়েশিয়াতে আসার আগে কিসের ভয়? একটাই মনে সাহস রাখবেন, আপনি যেহেতু বিদেশে চলে আসছেন, কাজ করতে হবে, এখানে টাকা ইনকাম করতে হবে, বসে থাকার সুযোগ নাই। আমি শেষের দিকে একটাই আপনাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন।